আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভিতে আপনাদের আমন্ত্রণ। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের বিভিন্ন এমপি, মন্ত্রী এবং ছাত্রলীগ যারা নেতা ছিলেন অনেকেই এর আগেই পালিয়ে গেছেন, অনেকে আত্মগোপনে আছেন। এবং আজকে 6 আগস্ট দুপুরে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তিনি তার দুইজন সহযোগী সহ পালিয়ে যেতে চেয়েছিলেন বিদেশে, কিন্তু ইমিগ্রেশন তাদেরকে আটকে দিয়েছে। তারা এখন ইমিগ্রেশনের আন্ডারে আছেন ওইখানে। এবং আজকে 6 আগস্ট বিকেলের দিকে দুইজন অন্যতম ছাত্রলীগ নেতা, তাদের একজন হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং অন্যজন ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ। তারাও বিদেশ পালিয়ে যেতে চেয়েছিলেন ঢাকা এয়ারপোর্টের মাধ্যমে, কিন্তু ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশন তাদেরকে চিনে ফেলে এবং তাদেরকে আটক করে। এখন এরকম অনেকেই এখন বিদেশ পাড়ি দিতে চাচ্ছেন, যারা আত্মগোপনে আছেন, যারা অপরাধ করেছেন, যারা বিরোধী দলের উপর নির্যাতন করেছেন, কিন্তু হয়তো অনেকেই এখন আর সাহস করতে পারছেন না, কারণ সরকার ঢাকা, বিশেষ করে ঢাকা এয়ারপোর্ট এবং অন্যান্য আন্তর্জাতিক এয়ারপোর্ট যেগুলো সিলেট, চট্টগ্রাম, এগুলোতে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছে যাতে এরকম কোনো অপরাধী পালাতে না পারে। সো এখানে এখন খুব রেস্ট্রিকশন এয়ারপোর্টে আছে। এবং এই যে দুই ছাত্র নেতা তানভীর হাসান সৈকত এবং সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ, তাদেরকে আটক করা হয়েছে। তাদের নামে অভিযোগ আছে তারা সাধারণ ছাত্রছাত্রী, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রীর উপর তারা নির্যাতন করেছেন বলে অভিযোগ আছে। এখন সরকার আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং ন্যায় বিচারের স্বার্থে তারা, বিশেষ করে সেনাবাহিনী সতর্ক আছে যাতে কেউ এই রকম অপরাধী পালাতে না পারে। এবং এই যে আর্মি এবং সরকার যিনি রাষ্ট্রপতি, তার উপরও বিরোধী দলের চাপ আছে, বিশেষ করে বিএনপি জামাত, যে তারা মনে করে তাদের উপর যারা অত্যাচার করছে তারা যাতে পালাতে না পারে, তারা যাতে আইনের মধ্যে তাদেরকে আনা যায়, সেই প্রচেষ্টার অংশ হিসাবে বিশেষ করে এয়ারপোর্টগুলো, আন্তর্জাতিক এয়ারপোর্টগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। যাই হোক, এই ছিল খবর। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।